সো গাইজ, এখন আছি আমরা আমাদের বাগানে এসেছি। এখানে ইট ভাটা ছিল, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা, এখানে একটা ইট ভাটা ছিল, সেটা হচ্ছে কেবিসি ইট ভাটা। তো এখানে আমরা মানে আসতাম, ছোটতে খুব এসেছি, এখানে বাগানে আম ভেঙেছি। এটা আমাদের দাদুদের জায়গা। তো এখানে আমরা এসেছিলাম, অনেক আনন্দ করেছিলাম। এখন আসা হয় না। তো আমরা এখন এসেছি, দেখতে পাওয়া যাচ্ছে এখন গোটা পুরোটা এখানে ফাঁকা ছিল। এখানে সবাই ইট পাড়তো, এখানে ইট বানাতো, এখানে কাঁচা ইটগুলো যেগুলো হতো। আর এই জায়গাটা যেটা আছে, এখানে একটা ভাটা ছিল, চিমনি ছিল এখানে। তো এখানে ইট তৈরি করা হতো, কেবিসি ইট, সেই কেবিসি ইট এখানে তৈরি করা হতো। তো এখন পুরোটা একবারে চাষযোগ্য জমি হয়ে গেছে, এখানে সব তিল চাষ করছে। ওখানেও দেখতে পাচ্ছ সব তিলের গাছ, এখানে সব তিলের গাছ হয়ে গেছে। আর এটা হচ্ছে সরান, যে এরা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সরান রাস্তা। এটা হচ্ছে আমাদের সেই মহিষাস্থলী যে নিমতলা থেকে যে রাস্তাটা আসে, সরানটা নেমে আসে, সেটা এখান থেকে এসে সোজা চলে যেতে পারে পানবরজে গিয়ে উঠছে। তো এখানে এসে ভিডিও করার একটা উদ্দেশ্য যে এখানে আমরা ছোটতে খুব এসেছি, এখানে ক্রিকেটও খেলেছি। এটা পুরোটা আগে মানে কি বলবো, ভাটা থাকলে তো বুঝতেই পারছো, ভাটাতে সব এখনো ক্রিকেট খেলে। আর এটা এখন ভাটা নাই, এটা পুরোটা এখন চাষযোগ্য জমি হয়ে গেছে। তো ভিডিও করার উদ্দেশ্য এটাই যে এটা এখানে খুব আসতাম বলে এখানে স্মৃতি, সেই জন্য একটা ভিডিও করলাম। আর ওইদিকেও দেখতে পাচ্ছ, ওইদিকেও সব একটা পুকুর আছে, ওই পুকুরেও মানে অনেক বড় বড় মাছ হতো, কিন্তু পুকুরটা এখন দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে বড় বড় গাছ আছে, বড় বড় গাছের সেই পিছনের দিকে পুকুর আছে, তো এদিকে এখন আমি যাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটাতে চিমনিটা ছিল, এই জায়গাটাতে চিমনি ছিল, এখানে একটা ঘর ছিল। যখন আমরা এখানে আম ভাঙতে আসতাম, আম ভেঙে এখানে একটা মানে ঘর যেটা ছিল, ওখানে আমরা এসে একটু আশ্রয় নিতাম। এখানে মানে প্রচুর গরম, বুঝতে পারছো, মানে গরমেই আমটা পাকে। তো আমরা যখন আসতাম তখন এই জায়গাটাতে এসে টিউবওয়েল ছিল, যেখানে খুব ঠান্ডা জলটা পাওয়া যেত। আর এই একটা গাছ দেখতে পাচ্ছ, এমন একটা গাছ, এটা হচ্ছে পাইকর গাছ। তো একটা গাছের মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে খেজুর গাছও আছে, একটা পাইকর গাছ আছে নিচ থেকে, পাইকর গাছ, পুরোটাই পাইকর গাছ, কিন্তু এখানে একটা খেজুর গাছ আছে। তো তোমাদেরকে কাছ থেকেও দেখাচ্ছি, দেখো এই যে দেখতে পাচ্ছ পাইকর গাছটা, পুরো একটা গাছ একবারে দুটো গাছ আছে, বড় বড়, মানে বড় হয়েছে খেজুর গাছটা, খেজুরও ধরেছে। খুব ভালো লাগলো গাছটা দেখে। তো যাই হোক, আমরা এখন বাড়ি যাবো। রাস্তা কাদা কাদা হয়ে আছে, এদিকে এখনো রাস্তা হয়নি, সামনেটা ঢালাই হয়েছে কিন্তু এইদিকে ঢালাই হয়নি, যার জন্য কাদা, যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছিল। আর সঙ্গে আছে আমাদের ইনায়া সরকার, এই যে ইনায়া সরকার আছে, ও এখানে এসে একটা ভিডিও করেছিল। তো ওই জায়গাটা দেখেও বুঝে নিয়েছে যে এই জায়গাটাতে আমি এসেছিলাম আগে।
আমরা আজকে খেলছি।
ও, খেলছো? তো এই জায়গাটা দেখেও বুঝে নিয়েছে যে এই জায়গাটাতে আমি আরেকবার এসেছিলাম, ভিডিও করেছিলাম, তাই বলছে। তো চলো, এতটুকুই দেখালাম জায়গাটা আজকে, পুরোটা খুব স্মৃতির জায়গা একটা অনুভব করলাম, সেজন্য ভিডিওটা করলাম। যাক, আবার স্মৃতি থেকে যাবে। তো চলো, আবার দেখা হবে তোমার সাথে।